বড় কবি হলো তারা যারা একটা কালের চিন্তা ভাবনা সবার আগে টের পায়, বুঝতে পারে, আবিষ্কার করতে পারে এবং সেটা প্রকাশ করার জন্য ভাষা তৈরি করতে পারে, তারা হলো বড় কবি। এটা শুধু সাহিত্যের কারবার না, কিন্তু এটা যে কোনো চিন্তামূলকতার কারবার, এটা বিজ্ঞানেরও কারবার। বিজ্ঞানও এই ঘটনা ঘটে। এই যে ঘটে, প্রচুর লোক সমাজবিজ্ঞান চর্চা করে, কিন্তু আমরা এদের মধ্যে কিছু লোককে পাত্তা দিই, কিছু লোককে অধিকতর গুরুত্বপূর্ণ মনে করি। কাদেরকে? যারা বিশেষভাবে একটা কালের চিন্তাকে সবার আগে ধারণ করতে পারে, সবচেয়ে ভালোভাবে বুঝতে পারে, সেটা প্রকাশ করার জন্য ভাষা তৈরি করতে পারে। জসীমউদ্দীন আমার বিবেচনায় এই ধরনের একজন কবি ছিলেন, সবাই মানবে না। একজন জসীমউদ্দীন ব্যবসায়ী, এই কথাটা আমি আমি ব্যবহার করি, আপনাদের কারো কারো মনে হতে পারে যে আমি কুদরতি হুদাকে নিন্দার্থে ব্যবসায়ী বলেছি, সেজন্য ব্যাখ্যা করলাম, ঠিক আছে। আমি যেমন একজন রবীন্দ্র ব্যবসায়ী, রবীন্দ্রনাথ নিয়ে পিএইচডি করেছে, মানে এটা নিয়ে করে খাই, বক্তৃতা দিই, বই লিখি, ইত্যাদি ইত্যাদি। তো কুদরতি হুদা একজন জসীমউদ্দীন ব্যবসায়ী, কুদরতি হুদা স্বীকার করবে, মানবে যে জসীমউদ্দীন বড় কবি, মেজর পয়েন্ট। আমি অন্য কারণে, যেহেতু আমি এই সঙ্গে একজন পোস্ট কলোনিয়াল বা উত্তর আধুনিক ব্যবসায়ী হয়েছে, আমার একটা বই, আমি এই বিষয়ে ঢাউস একটা বইও লিখেছি, সেটা হলো বাংলা ভাষার উপনিবেশায়ন রবীন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথ নিয়ে পিএইচডি, রবীন্দ্র ব্যবসায়ী। কিন্তু এটা অনেকেই মানবে যে বাংলাদেশের কবিতায় চার প্রধান কবির বিবেচনায় কবি শামসুর রহমান বড় কবি এবং আল মাহমুদ বড় কবি, মানে বাংলাদেশের কবিতার অভিজ্ঞতায় এই চারজনকে আমরা মেজর পয়েট বলতে পারি। তো জসীমউদ্দীন কি লিখেছে যে তিনি এত বড় কবি হলেন?
কুদরতি হুদা ব্যাখ্যা করেছেন। ব্যাপারটা একটু স্থানকালের দিক থেকে দেখতে হবে। জসীমউদ্দিন লিখছেন কবে? জসীমউদ্দিনের কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থ হলো রাখালি, এটা বেরোচ্ছে কবে? উনিশশো সাতাশ সালে। আর ওই যে হুদা বললেন যে কল্লোল পত্রিকায় কবর কবিতা ছাপা হয়েছে, ওটা আরেকটু আগে, ঠিক আছে? তাহলে ওই সময়টা তিনি লিখছেন। নজরুল কিন্তু তখন অলরেডি বড় কবি, দুজন সমবয়সী। জসীমউদ্দিন বোধহয় বয়স খানিকটা বাড়াইছেন, উনিশশো তিন সালে বলে, কিন্তু বাঙালি মুসলমানের গ্রামের পোলা তো, এদের বয়স পুরোপুরি ঠিকঠাকভাবে লেখা নেই। আমার তো ঘোরতর সন্দেহ আছে নজরুলের বয়সও ঠিক আছে কিনা, কিন্তু বেশি বলা যাবে না, কারণ প্রচুর পরিমাণে সেলিব্রেটেড হয়। জসীমউদ্দিনের তা যে ঠিক নাই এটা প্রায় নিশ্চিত। দুজন একই বয়সের কবি, ওই একই সময়ে আরেকজন কবি, খুবই বড় কবি বাংলা ভাষার, তিনি জি, এরা তিনজন একই সময়ের কবি। ইন্টারেস্টিং। নজরুল উনিশশো একুশ বাইশ সালে ফাটাই ফেলছে, জসীমউদ্দিন ফাটাতে ফাটাতে সাতাশ আঠাশ হয়েছে, আর জীবনানন্দ ফাটাচ্ছেন উনিশশো তিরিশ বত্রিশ সালে, প্রথম ছত্রিশ সালে। মানে একই বয়সের কবি, তিনজন তিন টেন্ডেন্সির এবং তিনজন তিন সময়ে বিকশিত হচ্ছেন। এগুলো খুব ইন্টারেস্টিং লক্ষ্য করা, যে এই যে আমরা বলছি একজন বড় কবি আমাদেরকে ছাড়িয়ে উপরে উঠে গেছে, how it happens, এটার কিন্তু কিছু ব্যাকরণ আছে। আমি কাল পরশু খেয়াল করলাম, টমাস কুন নামে একজন খুবই বিখ্যাত লোক, তার একটা বই আছে সারা পৃথিবীতে খুব বিখ্যাত। এটার নাম হলো, মানে এটা তিনি ব্যাখ্যা করেছেন যে কিভাবে একটা চিন্তা পেরিয়ে গিয়ে আরেকটা নতুন চিন্তার উদয় হয় সমস্ত পৃথিবীতে। একটা চিন্তা শেষ হয়ে যায়, আরেকটা চিন্তার উদয় হয়। তিনি এটা ব্যাখ্যা করেছেন। এটা দেখলাম বাংলা অনুবাদ হয়েছে, ভালো সংবাদ। আমি সব দেখি নাই যে অনুবাদটা ভালো হয়েছে কিনা, বেশিরভাগই বাজে অনুবাদ হয়। যদি ভালো হয় সেটা সুসংবাদ, কারণ এটার কিন্তু একটা ব্যাকরণ আছে যে একজন বড় মানুষ কেমনে তৈরি হয়। আপনারা দেখবেন যে বড় মানুষ কিন্তু সৌভাগ্যবশত তৈরি হয় না। ধরেন আপনি বার্লিন ইউনিভার্সিটিতে গেলেন, অথবা ধরেন হার্ভার্ড ইউনিভার্সিটিতে গেলেন, ওখান সম্পর্কে একটা কথা চালু আছে, বলে যে বার্লিন ইউনিভার্সিটিতে কিংবা হার্ভার্ড ইউনিভার্সিটিতে আপনি যদি একটা ইট মারেন, বেমৌকা সম্ভাবনা আছে এক ইটে পাঁচজন নোবেল লরিয়েট আহত হয়ে যাবে। মানে এত নোবেল পুরস্কার প্রাপ্ত লোক যে এক ইটেই পাঁচজন আহত হয়ে যেতে পারে। আর আপনি ঢাকা ইউনিভার্সিটিতে হাঁটলেন, ইট মারলেন, ঠিক আছে, বিশ জন আহত হলো, নাম করার মতো একজন লোকও পাবেন না। খেয়াল রাখতে হবে, বড় প্রতিভাবান লোক আজাইরা জন্মে না, এর এর একটা ব্যাকরণ আছে, এর একটা পদ্ধতি আছে, কোন সময় কোন জায়গায় কি ধরনের গুরুত্বপূর্ণ লোক জন্মাবে তার কিন্তু সাইন্টিফিক সূত্র আছে। কোথায় কে জন্মাবে এর ব্যতিক্রম হবে না, দুনিয়ার কোথাও হয় না। My point is that এই যে আমরা জসিমউদ্দিনের কথা বলছি, ফরিদপুরের তাম্বুলখানা, বুঝতেই পারতেছেন এখনকার বাংলাদেশ চিন্তা করেন, এর থেকে একশো তিরিশ বছর পিছনে চলে যান, ওই গ্রামের অবস্থা বুঝেন, ওখান থেকে এত বড় মাপের মানুষ কেমনে উঠে আসলো। একটা কথা খেয়াল রাখতে হবে যে জসিমউদ্দিনের বাপের বা পরিবারের ওই সঙ্গতি ছিল যে জসিমউদ্দিন মেট্রিকটা পাশ করতে পারছে, তখন সবাই পারতো না, কিন্তু ইন্টারমিডিয়েটটা পাশ করতে পারছে, তখন সবাই পারতো না, এরপরে বিএ পাশ করেছে, আর ভাগ্য ভালো এই বেটা কলকাতায়ও চলে গেছে, কলকাতায় গিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছে। এই ব্যাকগ্রাউন্ডটা দরকার ছিল, মানে বাবের বা পরিবারের এই ক্যাপাবিলিটিটা দরকার ছিল। কিন্তু এই ক্যাপাবিলিটি সম্পন্ন পূর্ব বাংলার বাঙালি মুসলমান পরিবারে আরো অসংখ্য তরুণ তরুণী জন্মাইছে, তারা তো জসিমউদ্দিন হয় নাই। কি কি কারণে ওই সময় জসিমউদ্দিনের মতো একজন কবি জন্মালো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিবেচনা। সেটা যদি আমরা একটু বুঝতে পারি তাহলে আমরা জসিমউদ্দিন কেমনে হইল এটা খানিকটা বুঝতে পারবো। আর আরেকটা জিনিস বুঝতে পারবো যে ওই যে আমাদের প্রবন্ধকার বলেছেন একটা লম্বা ইতিহাস আছে, ওই ইতিহাসের বড় অংশ পূর্ব বাংলার, ঢাকার বাংলা অঞ্চলের এগুলোর ইতিহাসটা তখন খুব বেশি জোরালো, মানে অমুক বিখ্যাত লোক, অমুক ভালো লেখা, অমুক অনুষ্ঠান, এগুলো তখনও পূর্ব বাংলায় শুরু হয়নি। হ্যাঁ, তখন কলকাতার মধ্যেই বিখ্যাত লোক, বড় লেখক, বিজ্ঞানী। এই যে পরশুদিন আমার সঙ্গে, আমাদের সঙ্গে হুদা উপস্থিত ছিলেন একজন এখনকার পৃথিবীতে খুবই বড় অধ্যাপক দীপেশ চক্রবর্তী, শিকাগো ইউনিভার্সিটিতে হিস্ট্রি পড়ান, তার সঙ্গে একটা অনলাইন মিটিং হচ্ছিল। তো তিনি কলকাতার সুনাম করছেন কোন ভাষায়? ওই যে গলি গলি, ওই গলি গলির বাড়িতে থাকতেন সি ভি রমন, ফিজিক্সের নোবেল পুরস্কার পেয়ে গেলেন নাইনটিন, দেখেই মান হবে না, এখনো আছে এই গলি। মানে এইসব গল্প কোথাকার? কলকাতার গল্প। কিন্তু তার বাইরে বৃহৎ বাংলা আছে, পূর্ব বাংলা। পূর্ব বাংলার বৈশিষ্ট্য কি? পূর্ব বাংলার বৈশিষ্ট্য হলো এটা কৃষক প্রধান।
এখনো। পূর্ব বাংলার বৈশিষ্ট্য কি? এটা মুসলমান প্রধান। আর পূর্ব বাংলার বৈশিষ্ট্য কি? এটার মধ্যে একটা সামুদ্রিক কিংবা জলের জলের যে প্রবাহ, পানির যে প্রবাহ, এটার মধ্যে এটা একটা ভাটিগত ব্যাপার আছে, একটু নিচের দিকে পলি টলি বেশি, বুঝলেন না? পশ্চিমবঙ্গে রাঢ় বাংলা, আপনারা যদি কেউ কখনো তারা পড়েন, আমাদের দেশের হাসান আজিজুল হক পড়েন, আপনারা দেখবেন কি লাল মাটি, রুক্ষ, ঊষর, ছোট ছোট গাছ, কাঁটা গাছ, ঝোপ। আর পূর্ব বাংলা কি বিরাট বিরাট গাছ, সবুজ পানি, পলি মাটি। হ্যাঁ, পার্থক্য আছে। তাহলে আমি কি বললাম? পশ্চিম বাংলার একটা ব্যাপার আছে, পুরোটা মিলে বাংলা, ওকে, that's important, নানান মিল আছে, কিন্তু আবার একটা পার্থক্য আছে। বললাম এটা কৃষকের জায়গা, এটা প্রধানত মুসলমানদের, অন্য জনগোষ্ঠী আছে বিস্তর, কিন্তু প্রধানত মুসলমানের জায়গা। আর কি মাটি হলো পলি। এই যে আলাদা একটা ভূখণ্ড, বাংলা সাহিত্যে আমরা এটার কোনো রিপ্রেজেন্টেশন পাচ্ছিলাম না। মানে এই অঞ্চল নিয়ে লিখবে, এটার কোনো রিপ্রেজেন্টেশন আমরা পাচ্ছিলাম না। তেমন যেমন ধরা যাক মাইকেল মধুসূদন দত্ত বাঙ্গাল, বাড়ি কই? যশোর। কিন্তু এই বেটার লেখায় তো পূর্ব বাংলা নাই, কম। ধরেন জীবনানন্দ দাশ, বাড়ি কই? বরিশাল। কিন্তু জীবনানন্দের কবিতায় বিশেষভাবে বরিশাল আছে এই কথা খুব বেশি বলা যাবে না, আমি একটু পরে বলছি। তাহলে আমরা কি পূর্ব বাংলার রিপ্রেজেন্টেশন পাচ্ছিলাম না তখনও, যখন বাংলা ভাষার একজন বড় কবি নোবেল পুরস্কার পেয়ে গেছেন? তাহলে একটা ইম্পর্টেন্স আছে জসীমউদ্দিনের। জসীমউদ্দিন হলেন প্রথম সেই কবি যেই কবি বিপুল পরিমাণ বাঙালির অংশ পূর্ব বাংলার মানুষকে রিপ্রেজেন্ট করেছেন। কৃষক, গ্রাম। হুদা একটু ইঙ্গিত করেছে, আমি আপনাদেরকে একটু সাবধান করছি, আপনারা সাহিত্য পড়েন আর না পড়েন, অসুবিধা নেই, কিন্তু এই কথা খারাপ নয়। যেটা হলো অমনি অমনি সেটা লিখে ফেলতে পারবেন না, এটা কিন্তু কঠিন কাজ। কেউ না আপনি লেখালেখি সম্পর্কে খুব একটা জানেন না। একটা যা দেখা যায় সেটাকে বিশেষভাবে সুশৃঙ্খলভাবে আবিষ্কার করে সেটা প্রকাশ করা, এটা অত্যন্ত জটিল কাজ। জসীমউদ্দিন এই কাজটা করেছেন এবং সবাইকে করেছেন, চেষ্টা করেছেন। জসীমউদ্দিনের আগেও করেছেন, জসীমউদ্দিনের সাফল্যের পর আরো বেশি লোক করেছেন, কিন্তু জসীম পারেননি।
এই সময় অসহযোগের ফলে নজরুল জন্মাচ্ছেন, অ্যাবসলিউটলি পলিটিক্যাল। অসহযোগের ফলে জসিমউদ্দিন জন্মাচ্ছেন, কোট আনকোট নন পলিটিক্যাল। কেন কোট আনকোট নন পলিটিক্যাল? পরে।